নমস্কার, আমি reiki master ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস। অনেকেই প্রশ্ন করছেন, Periods এ কি আমি reiki প্র্যাকটিস করতে পারবো? Periods হলে তো আমার রেইকির অ্যাটনমেন্ট বা শক্তিপাত নেওয়া যাবে না। এটা একটা চূড়ান্ত ভ্রান্ত ধারণা। যারা এই ভ্রান্ত ধারণায় আছেন তাদের বলবো, এটা একটা স্বাভাবিক একটা সাইকেল, যেটা আমাদের মধ্যে প্রতিনিয়ত একটা এজের পর এসেই থাকে এবং একটা এজ পর্যন্ত চলে, তারপরে নিজে নিজেই সেটা শেষ হয়ে যায়। reiki আমাদের শরীরে সব সময় প্রবাহিত হচ্ছে, সে আপনি কম হোক বেশি হোক, প্র্যাকটিস করুন না করুন, আপনি অ্যাটনমেন্ট নিলে সেই শক্তিটা হাতের মাধ্যমে স্পন্দন বুঝতে পারবেন। আর যদি আপনি অ্যাটনমেন্ট না নিয়ে থাকেন তবু কিন্তু আপনার মধ্যে এই শক্তি প্রবাহিত হচ্ছেন, তাই তো আপনি বেঁচে আছেন, আপনি খাচ্ছেন, বসছেন, উঠছেন, সমস্ত কাজ করতে পারছেন এই reiki শক্তির জন্যেই। আপনি যদি এই reiki শক্তি সেই সময় Periods চলাকালীন করেন তাহলে আপনার এনার্জি আরও বাড়বে, কারণ সেই সময়ে বিভিন্ন রকম ব্যথা যন্ত্রণা হয় আর আমাদের শরীর এনার্জি কমে যায়। তো আমরা যদি reiki শক্তি প্র্যাকটিস করে সেই প্রাণ শক্তিকে নিজের মধ্যে বাড়াই, তাহলে অটোমেটিক আমরা Periods চলাকালীন ব্যথা থেকে মুক্তি পেতে পারি। আর কোনো রকম কোনো ভ্রান্ত ধারণা মাথার মধ্যে রাখবেন না, সবসময় যুক্তি দিয়ে বুঝবেন যে কোনটা ঠিক আর কোনটা ভুল। কারণ আমাদের যখন শক্তিপাত হয়, এবং অনেকে এই প্রশ্নও করেছেন শক্তিপাত চলাকালীন শুদ্ধ থাকতে হবে, মানে Periods চলাকালীন আমার শক্তিপাত নেওয়া যাবে না, এই ভ্রান্ত ধারণা কিন্তু কোনো শিক্ষকের কাছ থেকে বা কোনো টিচারের কাছ থেকেই স্টুডেন্টরা পেয়েছেন এবং এই প্রশ্ন নিয়ে এসেছেন। তো আমি বারবার একটা কথাই বলবো, যখন আপনার শক্তিপাত হবে তখন আপনার সোল লেভেলে হবে, আত্মার শুদ্ধিকরণ হবে, বডি লেভেলে কিছুই হয় না। কিন্তু যেহেতু আমরা ছোটোর থেকে সমাজ দ্বারা, বাবা মা দ্বারা পরিচালিত, সাবকনসিয়াসে বসে আছে কিছু কথা, কারণ আমরা অনেকেই বাবা মার কাছ থেকেই শুনে এসেছি যে Periods হলে ঠাকুর ছুতে নেই বা আরও অন্যান্য কিছু, তো আমাদের মাথায় একটা ভ্রান্ত ধারণা আছেই। তারপরে যখন আপনি কোনো মাস্টারের কাছে বা মেন্টারের কাছ থেকে শুনছেন তখন আপনার মাথায় আরও বেশি বসে যাচ্ছে যে হয়তো এটা মানে পুজো করার মতো কোনো ব্যাপার, আমার কাছে ভুল হয়ে যাবে, এটা করা উচিত না।
তো reiki এমন একটা শক্তি যেটা আপনার সোল লেভেলে কাজ করে। আপনি Periods হলেও আপনার reiki শক্তি ভিতরে আছে, আর Periods না হলেও সেই সময়ও আপনি করতে পারেন প্র্যাকটিস। আর যখনই আপনি কোনো কিছু বলবেন, কারো কথা শুনবেন, আগে যুক্তি নেবেন যে কোনটা ঠিক আর কোনটা ভুল, একটু বিচার করে দেখবেন যে কি করা উচিত।